রাম মন্দিরের সঙ্গে জগন্নাথ মন্দিরের কি ফারাক? রাম মন্দিরের সঙ্গে জগন্নাথ
তফাৎ বলে দিয়েছে, আমার কেয়ারফুলি শুনবেন। রাম মন্দির হিন্দুদের চাঁদাতে, দানে, নিধিতে তৈরি হয়েছে, এটাই নিয়ম। এটা শুধু আমাদের ধর্ম না, অন্য ধর্মের ক্ষেত্রে সরকারি টাকা দেওয়া যায় না। আমি এমপি ছিলাম, এমএলএ আছি, আমরা এমপি এমএলএ ল্যাট কখনো দিতে পারি না। ব্যক্তিগত আয়ের অর্থ দিতে হয়, লোকের কাছে চেয়ে চিনতে জোগাড় করে দিতে হয়। আমাদের রাম মন্দির হচ্ছে গোটা পৃথিবীর হিন্দুদের, তাদের নিধি আমরা বিশ্ব হিন্দু পরিষদকে দিয়েছিলাম। যেমন আমি আমি এক্স এমপি থেকে আমার টাকা তুলে চেক আমি পৌঁছে দিয়েছি কলকাতা বিশ্ব হিন্দু পরিষদ অফিসে। কিন্তু সরকার যেটা তৈরি করছে সেটার নাম হচ্ছে Shri Shri Jagannath Dev cultural centre, Shri Jagannath Dev cultural centre. যেমন তমলুকে মহাপ্রভুর মন্দিরে দেখবেন শ্রী চৈতন্য দেব রিসার্চ সেন্টার হয়েছে এমপি ল্যাডের টাকায়। আমি তিরিশ লাখ টাকা দিয়েছিলাম, পরে দিব্যেন্দু অধিকারী সাংসদ তিনিও প্রায় কুড়ি লাখ টাকা মতো স্যাংশন করেছেন, সেটা সরকারি টাকায়। টেম্পল আর আপনার কালচারাল সেন্টার দুটোর মধ্যে তফাৎ রয়েছে, অতএব ওটা মন্দির নয়। অতএব এইসব টুপিবাজি করে সব টুপিবাজি করে হিন্দুদের আর দামিয়ে রাখা যাবে না।
দাদা, যে হারে গীতার বিক্রি বাড়ছে এবং গীতা সংস্কৃতি বাড়ছে, কি বলবেন?
জাগরণ, এই যে বিভাজন, এখন ছট পূজা আমরাও করি, জাতীয় উৎসব হয়ে গেছে, সূর্যদেবকে প্রণাম আমরা সবাই করি। আগে রামনবমী বলতো ইউপি বিহারের, আমরা এবারে রামনবমীতে পঞ্চাশ লক্ষ লোক হেঁটেছি। গণপতি উৎসবকে বলতো মহারাষ্ট্রের, এখন এখানে পশ্চিমবঙ্গেও এবছর দশ হাজার জায়গায় গণপতি পুজো হয়েছে। অতএব আমাদের সনাতনের মাঝখানে যে প্রাচীরটা ছিল, এই যে কাস্ট সেন্সাস বলা হচ্ছে, কাস্ট সেন্সাসের অর্থ অর্থটা কি? সংখ্যালঘুদেরকে এক রাখবো, আর আমরা যারা সনাতনী ভারতবর্ষের সংখ্যাগুরু, আমাদেরকে জাতের নামে ভাগ করব। আমি ব্রাহ্মণ বলবো, ও মাহিষ্য বলবে, কেউ বলবে আমি শিডিউল কাস্ট, কেউ বলবে আমি সদ্গোপ, কেউ বলবে নমশূদ্র। এই জাতের নামে আমাদের বিভাজন করার চক্রান্ত হচ্ছে ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশের সনাতনীরা সঙ্গে আদিবাসীরা ভালো করে ঝামা ঘষে দিয়েছে।
দাদা, চব্বিশ তারিখের গীতা পাঠ অনুষ্ঠান দেখা যাচ্ছে শাসক দল চণ্ডীপাঠের একটা প্রোগ্রাম আয়োজন করছে সনাতন ধর্মকে নিয়ে।
এই এই নকলগুলো খাবে না, জানেন তো, ওগুলোকে লোক জানে এরা হিন্দু বিরোধী। মোদিজির সঙ্গে পারবে না। মোদিজি প্রধানমন্ত্রী না হলে মোদিজি প্রধানমন্ত্রী না হলে আমরা রাম মন্দিরই পেতাম না। রাহুল গান্ধী রাজস্থানে গিয়ে বলছে ভারত মাতা কোন হ্যায়, ভারত মাতা কোন হ্যায়, এটা স্বামী বিবেকানন্দকে পড়তে হবে, এটা বিজেপি দাঁড়ানোর দরকার নেই। স্বামী বিবেকানন্দকে নিয়ে ভগিনী নিবেদিতা একটা বই লিখে গেছেন, যার অরিজিনাল নাম হচ্ছে মার্গারেট এলিজাবেথ নোবেল, ইংরেজি বই, নাম হচ্ছে the master as I saw him.
সেই বইতে মেন লাইন হচ্ছে the queen of adoration was his motherland, অর্থাৎ স্বামী বিবেকানন্দের চোখে তার আরাধ্য দেবী ছিলেন ভারত মাতা। তা রাহুল গান্ধী একটা আনপড় পাপ্পু, সে বলছে ভারত মাতা কোন হ্যায়, ये जो बीजेपी भारत माता की जय बोलता है वो ये कौन है, ये कौन है तो राजस्थान का आदमी लोग देखा दिया।
দাদা, তাম্রলিপ্ত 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 জাতীয় প্রতিষ্ঠান দিবস কি বলবেন? তাম্রলিপ্ত
স্মরণ করলাম। প্রথমেই তো আমরা জাতীয় পতাকা নিয়ে রাধামণি থেকে কয়েকশো যুবক সতীশবাবুর নামে, সর্বাধিনায়কের নামে, তাম্রলিপ্তের নামে জয়ধ্বনি দিলাম। এবং আমাদের আনুষ্ঠানিক সনাতনী কাজ শুরু করার আগে সতীশবাবু, সুশীলবাবু, অজয়বাবু, মা মাতঙ্গিনীকে প্রণাম জানিয়ে আমরা আমি অন্তত শুরু করলাম। তার আগে গোপালবাবু, অমলেন্দু ভাইরা জাতীয় পতাকা তুলে অনুষ্ঠানের আগে তাদের শ্রদ্ধা করেছে। তাম্রলিপ্ত জাতীয় সরকার পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একটা ঐতিহাসিক মডেল, যার কাছে ব্রিটিশের মতো রাজশক্তি আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। এটাই মেদিনীপুরের মানুষের স্বাভিমান এবং তেজ।
দাদা, আপনার প্রকল্প আপনি যেটা উদ্বোধন করেছিলেন, শিলান্যাস করেছিলেন গান্ধী ভবন নিমতৌড়িতে, সেখানে দেখা গেল
ওরা তিন বছর কি করলো? আপনি শুধু গান্ধী ভবন দেখতে গেছেন? তিন বছর কি করলো আমাকে জানান। তিন বছরে কটা ইট গেঁথেছে আমি জানতে চাই।
না, আপনার যেটা ছিল সে লিফট ছিল, অনেক কিছু ছিল, সেগুলো তো ছিল না। এবারে উদ্বোধন হলো কিন্তু কিছুই নেই, লিফট।
কিছু থাকবে না। এরা কড়ার লোক নয়, এরা ভাঙার লোক।